আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। শেখ হাসিনা তার একটি অডিও ভাইরাল হয়েছে। তিনি বলেছেন, আমি বাংলাদেশের আশেপাশেই আছি, চট করে বাংলাদেশে ঢুকে পড়ব। তো আমার আজকের বক্তব্য হলো, শেখ হাসিনা চাইলেই কি বাংলাদেশে চট করে ঢুকতে পারবে? তো এই বিষয়টা সামান্য আমি আমার ব্যক্তিগত মতামত থেকে দুটো কথা বলতে চাই। আসলে পৃথিবীতে যত সরকার পতন হয়েছে বা যত সরকার পদত্যাগ করেছে, তার থেকে একদমই আলাদা আমাদের বাংলাদেশের সাবেক অবৈধ প্রধানমন্ত্রী, যিনি কিনা বিনা ভোটে মানে দুইবার তিনবার প্রধানমন্ত্রীর আসনে তিনি ছিলেন। তো তিনি গত 5ই আগস্ট তিনি পদত্যাগ করেনি, তিনি পালাতে বাধ্য হয়েছে। তার জীবন মানে হুমকির মুখে ছিল, এই জন্য তিনি পালাতে বাধ্য হয়েছে। পালানোর আগে বাংলাদেশের যতগুলো মিডিয়া আছে, আন্তর্জাতিক মিডিয়া এবং বাহিরের বিশ্ব মিডিয়া, সকল মিডিয়া প্রচার হয়েছে। তিনি যখন চলে যান, চলে যাওয়ার 45 মিনিট তাকে বেঁধে দেওয়া হয়েছিল, এই 45 মিনিটের মধ্যে আপনি চলে যাবেন। 45 মিনিটের মধ্যে শাহবাগ থেকে ছাত্র জনতা আপনার গণভবন দখল নেবে। তো এরপরে এর মধ্যে যদি আপনি যেতে পারেন তাহলে আপনি সুস্থভাবে যেতে পারবেন, এরকম একটা বিষয়। কিন্তু এই 45 মিনিটের মধ্যে তিনি পদত্যাগ করেছেন এবং তিনি একটা ভিডিও বার্তা দিতে চেয়েছিল, একটা বক্তব্য রেকর্ড করতে চেয়েছিল, সে সময়টাও তাকে দেওয়া হয়নি। এর আগেই বলেছে যে আপনার সময় নেই, চলে যেতে বাধ্য হয়েছে। সকল মিডিয়া প্রচার করলো তিনি পদত্যাগ করেছেন। কিন্তু এখন তিনি মোবাইলে নিজে নিজে ফাঁস করতেছেন তার বক্তব্য, যেহেতু কোনো মিডিয়া তার বক্তব্য নিচ্ছে না, ফাঁস করতেছেন যে আমি পদত্যাগ করিনি, আমি এখনও মানে আগে যেমন প্রধানমন্ত্রী ছিলাম, এখন আমি প্রধানমন্ত্রী আছি, আমি চলে আসছি, শুধু রক্তপাত যেন না হয়, মানুষ যেন খুন না হয়, মারামারি কাটাকাটি যেন না হয়, এই জন্য আমি চলে আসছি। এখন কথা হলো, এই অবস্থায় অভ্যুত্থানে এরকম যদি কোনো ঘটনা ঘটে, প্রধানমন্ত্রী পালাতে বাধ্য হয়, চলে যায় পদত্যাগ করে, তাহলে এই মানুষটাকে আবার কি আসতে পারে বা আসবে? তা আমার যতটুকু মনে হয় যে কশিনকালেও মানে এইটার এগুলো শুধু যে বলছে আমি চট করে ঢুকে যাব, এগুলো শুধু আওয়াজ, এগুলো শুধু মানুষকে বিভ্রান্ত করা, তার নেতা, তার যত কর্মী আছে তাদেরকে আশ্বস্ত করা, তাদেরকে এটা মনোবল ঠিক রাখা, এছাড়া কোনো কিছুই না। শেখ হাসিনা যেভাবে পতন হয়েছে, যেহেতু তার পতন হয়েছে, পদত্যাগ করেনি বা তিনি নিজ ইচ্ছায় পদত্যাগ করেনি, এজন্য আমার যতটুকু বিশ্বাস, বাংলাদেশে বহু দল আসবে, বহু নির্বাচন হবে, বহু স্বৈরাচার আসবে, কিন্তু শেখ হাসিনা আগামীতে বা এরকম যে তিনি চট করে ঢুকে যাবে আবার সে আগের মতো, তার বিরুদ্ধে 150-র অধিক মামলা হয়েছে, সব খুনের মামলা। তো এই মানুষটা আবার বাংলাদেশে আসার সাহস পায় কেমনে, বা আবার প্রধানমন্ত্রী হওয়ার আশা করে কেমনে, বা এই কথা কীভাবে বলে যে আমরা এখনও পদত্যাগ করিনি আমি? অথচ বাংলাদেশের যত মানে পার্লামেন্টের মেম্বার আছে সবাই পদত্যাগ করেছে, সবাই পদত্যাগপত্র জমা দিয়েছে। তো এগুলো কেন সে বলছে, কেন সে বলছে? আসলে সামান্যতম একটা জ্ঞান যদি মানুষের থাকে, এসব বক্তব্য থেকে সে চুপ থাকতো, চুপ থাকা উচিত। কারণ সে যে যাই হোক না কেন, যেভাবেই হোক না কেন, বাংলাদেশ তিনি পরিচালনা করেছে, মানে অবৈধভাবে হোক আর বৈধভাবেই হোক, সে প্রধানমন্ত্রী ছিল। তার মুখ থেকে, তার জবান থেকে এইরকম মনে করেন যে অশিক্ষিত মার্খা বা যেটা মানে যেটা কখনো তার মুখে মানায় না, এমন এমন কথা, এগুলা প্রধানমন্ত্রী না বলাই উত্তম ছিল, সাবেক প্রধানমন্ত্রী। এগুলা মানুষ মানে মানে এগুলো নিয়ে মানুষ ঠাট্টা করবে, হেয় প্রতিপন্ন করছে।